বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও হাজির হয়ে গেলাম My Roof Garden-এর পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে গাছকে হার্ড প্রুনিং করা। হার্ড প্রুনিং কীভাবে করব, কেন করব এবং ছাদ বাগানের জন্য উপযুক্ত কীভাবে গাছকে সাইজ করতে হবে সে বিষয়ে আজকে বিস্তারিত জানাবো। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটি বাড়ি 11 কাঁচা মিঠা আম গাছ, এটাকে আজকে হার্ড প্রুনিং করে দেখাবো। আর এটা যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটি একটি কাটিমন আম গাছ। তো এই সময় যেসব গাছে আম ধরে আছে এগুলোর মধ্যে হার্ড প্রুনিং করা যাবে না, যেহেতু আম ধরে আছে। তো এগুলা যখন আম হারভেস্ট করব তখন কিছু কাটা সেটা সেরা করে নিব, হাতে কিছু সময় রেখে, যেন পরবর্তী বছরে ভালো ফুল আসে সেই রকম আমি এটাকে কাটা সেটা করে নিব, হার্ড প্রুনিং করব না। আর এখন যেই মাসটা চলে সে মাসটা হচ্ছে মে মাস। এখনই গাছকে যেসব গাছের মধ্যে ফল আসে নাই এবং গাছের ছাদ বাগানের উপযুক্ত না, সেসব গাছে এখন প্রুনিং করার উপযুক্ত সময়। প্রুনিং করলে গাছে পরবর্তী সময়ে ভালো ফল ধরে। তো প্রুনিং আজকে হার্ড প্রুনিং যেভাবে করব সেটা হচ্ছে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যেখান থেকে বাদামি কালার শেষ হয়েছে এবং সবুজ কালার, এই যে দেখছেন সবুজ কালার, এখানে যদি কাটেন তাহলে দেখা গেছে ভালো কোনো ডালপালা হবে না। অবশ্যই যেখান থেকে বাদামি কালার শেষ হয়েছে ওখান থেকে আপনাকে কেটে নিতে হবে। অবশ্য যেখান থেকে কাঁচা অবস্থা থাকবে ওখান থেকে কাটা যাবে না, অবশ্যই এটা মাথায় রাখবেন। তো এখানে বাদামি কালার শেষ হয়েছে, আমি এখান থেকে কেটে নিব 30 ডিগ্রি অ্যাঙ্গেলে। যে দেখতে পাচ্ছেন 30 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিলাম। আর এই যে পাতার নিচ থেকে যেসব দেখতে পাচ্ছেন এখান থেকে নতুন নতুন কুশি বের হবে, আর ওই কুশি থেকেই পরবর্তী সময়ে ভালো ফল ধরবে ইনশাল্লাহ আশা করি। তো অবশ্যই হার্ড প্রুনিং করার জন্য অবশ্যই ডাল নির্বাচন করে নেবেন, যেগুলা রুগ্ন দুর্বল ওসব ডালপালা একবারে গোড়া থেকে কেটে নেবেন। আর যেগুলো একবারে মোটা তাজা ওইখান থেকে ভালো কুশি বের হবে এবং পরবর্তী সময়ে ভালো কিছু আশা করা যাবে ইনশাল্লাহ। তো আমরা যেমন আমরা কুল ভরই গেছে যেভাবে আমরা প্রুনিং করে নিই এটাও সেরকম। আর এটা আমি আপনাদের যেটা আমি দেখাচ্ছি এটা আমি শুধু আপনাদের দেখানোর জন্য আমি এটা রেখে দিয়েছি বাড়ি 11। আর এটা হচ্ছে আমার ব্যানানা ম্যাঙ্গো, এটা আমি আগেই করে নিয়েছি। হ্যাঁ, হার্ড প্রুনিং, এই যে দেখতে পাচ্ছেন হার্ড প্রুনিং করার পরবর্তী সময় কতগুলো কুশি বের হয়েছে, এগুলো সবগুলাই রাখবো না, এখান থেকে কিছু আমি বাদ দিয়ে দিই, যেগুলা মোটা এগুলাই রেখে দিব 3-4টা। যে দেখেন প্রত্যেকটার মধ্যে কুশি বের হয়ে আছে। আর এই হার্ড প্রুনিং করার পরবর্তী সময় বাড়ি খাদ্য দিতে হবে, রাসায়নিক এবং জৈব সার অবশ্যই এটা দিতে ভুলবেন না। এই সময়টা গাছের পুষ্টির চাহিদা থাকে, যখন নতুন কুশি বের হবে নতুন খাদ্য পেলে এগুলা ডালপালা ভালোভাবে ছড়াবে এবং উপযুক্ত ডালগুলাই বের হবে।
তো অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে। আর এটা প্রুনিং করার পরবর্তী কপার অক্সিক্লোরাইডযুক্ত ছত্রাকনাশক দিয়ে দিবেন অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন কপার অক্সিক্লোরাইডযুক্ত ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি, না হলে ছত্রাকের আক্রমণ হয়ে গাছের সমস্যা দেখা দিতে পারে এবং গাছটা মারাও যেতে পারে। এই দেখতে পাচ্ছেন, এই যে আমি এখন আমার যে নতুন যে গাছটা দেখানোর জন্য রেখে দিয়েছি ভিডিও করার জন্য, সেই গাছটার মধ্যে আমি আজকে কপার অক্সিক্লোরাইডযুক্ত ছত্রাকনাশক দিয়ে দিব। আপনাদের কাছে যদি এটা না থাকে বা কোনো ছত্রাকনাশকই না থাকে তাহলে আপনারা হলুদের পেস্টও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যে ভালোভাবে এটাকে ইয়ে করে নিচ্ছে, আর তুলির সাহায্যে এটা আপনি দিতে পারেন বা যে কোনো কিছুর মাধ্যমে আপনি দিতে পারেন। তো অবশ্যই এটা ভালোভাবে লাগিয়ে দিবেন যেন একটি ডালপালাও না বাদ যায়। এই যে ভালোভাবে লাগিয়ে দিবেন, যদি না লাগান এটা থেকে ছত্রাকের সমস্যা হয়, ডাল ড্রাইব্যাক হতে পারে এবং গাছটি মারাও যেতে পারে। তো অবশ্যই এটা করতে ভুলবেন না। এবং পরবর্তী সময় যখন নতুন কুশি বের হবে তখন একটি কীটনাশক সবিক্রন আর এটার সাথে ম্যানসার দিয়ে স্প্রে করে দিবেন। তো অবশ্যই এটাও করতে ভুলবেন না, যখন নতুন কুশি পাতা বের হবে আস্তে আস্তে একটু একটু করে। তো যে দেখতে পাচ্ছেন যেটা আমি হার্ড প্রুনিং করেছি আজকে, সেটা ছাতার মতো হয়ে আছে। এটা ছাদ বাগানের জন্য উপযুক্ত এবং এখান থেকে নতুন নতুন কুশি বের হবে, এখান থেকে নতুন কুশি বের হবে এবং 5-6 মাস সেটা বৃদ্ধি হওয়ার জন্য সময় পাবে। আর পরবর্তী সময়ে ডরমেন্সি পিরিয়ডের পরবর্তী সময় ওইসব ডালের মধ্যেই ভালো ফলন হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছেন হার্ড প্রুনিং কেন করবেন, কিভাবে করবেন এবং হার্ড প্রুনিং করলে কি হবে বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।